না না, মোবাইল ভাই না, মোবাইল ভাই না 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 ভাই না না, এই ফোন মোবাইল নিত না।
মোবাইল পাই গেলাম, নাহলে মোবাইল বেচা লইলাম। কিন্তু আমি আজকে যাইম সেনাবাহিনীর দৌড় খাইলো, আমি যাইম দৌড়াই হইলো গিয়ে আমি শাড়ি কিনাম। আমি যাই
সেনাবাহিনী কি করবা?
কালকে চোদ্দই ফেব্রুয়ারি আমার কিছু কিনা দিয়েছে না, আমি মুখ কারো দেখাতাম না।
চোদ্দ ফেব্রুয়ারি কিছু কি শাড়ি তোমার একটা ব্যাগ।
তোমার মতো এরকম কোনো বেটা আছে? হ্যাঁ, কোনো কিছু কিনা দাও, কোনো কিছু কোনো কোনো সময় কোনো কিছু কিনা দাও না। কালকে চোদ্দ ফেব্রুয়ারি কইছে ঘুরবা যাম, তুমি কিচ্ছু কিনা দিছো না।
তুমি আমার লগে কি তুমি তুমি কি না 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 দেখি তুমি আমার লগে এরকম রাখতে আইতাছ।
আমি মুখ কারো দেখাইতাম না। তুমি আমার কিছু কিনা দাও না রে।
তোমার কি কিনা দিছি না, তোমার ব্যাগ ভরা শাড়ি আছে।
না, আমার সব পুরান শাড়ি, নতুন শাড়ি লাগবো আমার।
নতুন শাড়ি আনলে কি আরেকটা হইব মন মানসিকতা?
তো নতুন শাড়ি তো মানছে পরে, তাহলে মানছে বিয়াত গেলে তুমি নতুন কাপড় পরে যাও কেন? নতুন কাপড় দুদিন পর পর কিনো কেন তুমি?
আরে নতুন মানুষ হয়, এটা নতুন মানুষের লাগে নতুন কাপড় কিনতে লাগে।
তো হেভি দিয়ে আইবো, হেভি কাপড় হেভি কিনবো, তোমারটা তুমি কিনবা, তুমি হেভি দিয়ে কাপড় কিনবো কেন? আমি জানি না, আমি কালকে নতুন কাপড় পরে যাও। তুমি এখন আমার কাপড় এনে দিয়ে মার্কেটে লয়ে যাবো, আমি জানি না।
খালি কাপড় এনে দিলে হইব না আর কিছু?
না না, কাপড়ের লগে ই আছে, হিজাব আছে, ব্লাউজ আছে, চুড়ি আছে, ফুল আছে, কত কিছু লাগবো আমার।
তে নাই কোনটা
আর কিছুই নাই।
কইলা কইছে একটা শাড়ি, ওহন তোমার চুড়ি লাগবো, হিজাব লাগবো, জুতা লাগবো, আর কি।
তো ফাল্গুনে শাড়ি এগুলো তো লাগেই, মাইনষে কি হইনের মতো যায়?
ফাল্গুন কোন ফাল্গুন কোনটা? বসন্ত।
ও
ও বসন্তের কালের গান, বসন্তের গান যদি গাইতে তাই না,
না না, আমার ফুল আমার শাড়ি এনে দিবা মার্কেটে যাম এখন।
তোমার না হচ্ছে যাওয়া হন।
তুমি আয়ো না, আমি একলা একলা মার্কেটে।
না না না, একলা যেত না, আমিও যাই তোমার
তুমি আইও এখন, আই আমি মার্কেটে যাই, আমি শাড়ি কিনা আমি আজকে।
ব্লাউজ পাইব কই?
আমি জানি না তো, আমি রেডিমেড ব্লাউজ কিনা নাম, তাও তুমি আইও আমার লগে।
তাও কাল চোদ্দ ফেব্রুয়ারি পালন করবা?
হ, আমি যাই, আমি কালকে,
আল্লাহ কেলেগা দাড়ি পাল্লা গেল না, দাড়ি পাল্লা গেলে তার এই অত্যাচার দেখতে।
আমি জানি না, আমি কালকে যাইয়াম যাইয়াম যাইয়াম, তুমি আমার লগে লইবে। আমি এখন শাড়ি কিনবার যাই মার্কেটে, যাইয়াম যাইয়াম যাইয়াম, ওই রাত দশটা বাজে আমি আজকে যাইয়াম। সেনাবাহিনীর দৌড় খাইলো, আমি যাইয়াম, দৌড়াই হইলো গিয়ে আমি শাড়ি কিনাম। আমি যাইয়াম,
সেনাবাহিনীর কি কইবা?
আমি কইলাম যে কালকে ভালোবাসা দিবস।
ভালোবাসাতে বসে তামের কি জিজ্ঞাসা যদি
বেড়ার কি বেড়ার কি মানে বেড়া বেড়া বউরা জিজ্ঞাসা ভালোবাসা আমার কি বেড়া এই কথা জিজ্ঞাসা করে বেটার বউ দিব না বেটারে মারি। আমি যাই
সেনাবাহিনী দেখলে ওটু তার নাম তা না
না, আমি তো ডরে না, আমি যাই, আমি দূর,
যাও তোমার না হচ্ছে না তো তুমি যে তুমি তো অনেক বাজার দেখাচ্ছ।
তুমি আইও।
তুমি কিছু পয়লা কিছু একটা শাড়ি লাগলে শাড়ি আছে, এখন তোমার শাড়ির লগে চুড়ি লাগবো, চুড়ির লগে ব্লাউজ লাগবো, ব্লাউজের লগে জুতা লাগবো, জুতার লগে হিজাব লাগবো, মানে সবই যদি কিনো তো তুমি আমারে বেচালা লাগবো।
কত কিছু কেনার দরকার আছে?
কিপটা বেড়া।
একটা শাড়ি কিনো খালি, শাড়ি লেগে আমি
আচ্ছা তুমি আগে মার্কেটে যাই পরে। না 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 না
পয়সা লাগে গেল ভাই, তোমার লগে পয়সা লাগে না।
না ওই তো না, তোমার মোবাইল ভেঙে গেলাম কিন্তু আমি মোবাইল ভেঙে গেলাম, নাহলে মোবাইল বেচা লইলাম কিন্তু আমি মোবাইল বেচালাম, মোবাইল বেচা পরে আমি মার্কেট করলাম।
না না না, মোবাইল ভাই না, মোবাইল ভাই না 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 ভাই না না, এই পুরান মোবাইল কেউ নিত না, কেউ কিনতো না, এটা এক হাজার টাকা কিন্তু না কেউ।
না তো মোবাইল ভেঙে গেলাম আমি,
না না ভাই, না না, যাই আমি তো কইছি তোমার একটা শাড়ি কিনে দেব, যাও।
মোবাইল ভেঙে গেলাম কিন্তু।
না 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 না, থও থও থও, একটা শাড়ি কিনে দেব, যাও যাও, ও নিল, যাও।
আচ্ছা ওড়ো।